আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। প্রতি বছর হাজার হাজার মেট্রিক টন আম শুধু ঝরে পড়েই নষ্ট হয়। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আজকে থাকছে বর্ষা পরবর্তী আম গাছের পরিচর্যা বিষয়ক তথ্য। দর্শক, বর্ষা পরবর্তী সময়ে আম গাছে মুকুল আসার তিন মাস আগে আম গাছ ও বাগান ভালো করে পরিষ্কার করতে হবে। এ সময় আম গাছের নিচে যত আগাছা থাকবে সেই আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। আম বাগানে আরেকবার চাষ দিয়ে দিতে হবে বা কুপিয়ে দিতে হবে এবং আম গাছের আক্রান্ত মরা এবং আগা থেকে মরা ডাইবেক আক্রান্ত এইরকম ডালপালাগুলো সংগ্রহ করে দূরে পানিতে ফেলে দিতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে। এবং কার্বারিল গ্রুপের কীটনাশক বায়ারের সেভিন পঁচাশি এসপি, স্কয়ারের সিনারিল, এসিআই এর এসিকার, ম্যাকডোনাল্ডের ভিটাব্রিল এবং সিটেডের রেভিন দুই গ্রাম পার লিটার অথবা ডেল্টামেথ্রিন গ্রুপের কীটনাশক বায়ারের ডেসিস পঁচিশ ইসি অথবা ইয়নের মেজর এর যে কোনো একটি এক মিলি পার লিটার হারে অথবা ল্যামডা সাই হ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক সিনজেন্টার ক্যারাটে, এসিআই এর ফাইটার, অটোর রিভা, হ্যাকেমের সাইক্লোন, মিমপেক্সের ইন্ডোল, পেট্রোকেমের পিলোথ্রিন, সিট্রেডের সিট্রিন, ইস্টোয়েসের ফকার, লিমিটের মিনজা, ইনতেফার জুবাসডি, বেসিং এর টাবু, টেন্সের হিলডা, কেবিএস এর জিসার, অ্যাগ্রো বিজনেসের অ্যাগ্রোটে এবং ফাইটার। দর্শক, এর যে কোনো একটি শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার এবং এর সাথে কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক পেট্রোকেমের সেম্পিয়ান, মিমপেক্সের হাইড্রোক্যাপ, ইস্টোয়েস্টের সুপারসাইড, ইনতেফার জিবাল এবং ম্যাপের ডলফিন এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার হারে অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক অটোর ব্লিটক্স, পদ্মার সালফক্স, হ্যাকেমের হ্যামেক্সি, স্কয়ারের কপার ব্লু, মিমপেক্সের অক্সিকপ, ম্যাকডোনাল্ডের সানবিট বা পলিকো, ইস্টোয়েস্টের কন্ট্রোল, এমএসএম এর অক্সিবিট এর যে কোনো একটি চার গ্রাম পার লিটার হারে আপনারা সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। এই কীটনাশক এবং ছত্রাকনাশকটি স্প্রে করার সাত দিন পর আবার পুনরায় স্প্রে করে দিবেন। এ সময় গাছের বয়স ভেদে সারের যে মাত্রা রয়েছে তার অর্ধেক পরিমাণ সার একই নিয়মে উপরি প্রয়োগ করতে হবে। আপনি আম খাবেন, আম গাছে আপনি সার প্রয়োগ করবেন না বা খাদ্য দিবেন না, তাহলে আপনি আম আশা করাটাই তো ভুল।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।